জয় মা বিপদতারিনী, সবাইকে বিপদ থেকে রক্ষা করো। তো আজকে বিপদতারিনী পুজো আপনারা দেখতেই পাচ্ছেন কালীঘাট মেট্রোতে কত ভিড়। মানে সাধারণত দেখা যায় না যে কালীঘাট মেট্রোতে এত ভিড়, টিকিট কাউন্টার হোক আর যেখানেই হোক প্রচণ্ড ভিড় সবাই। যাই হোক, আমরা সিঁড়ি দিয়ে উঠছি, সিঁড়ি দিয়ে নামার পর মেট্রো থেকে ঠিক ডান ডান দিকটা ঘুরলেই দেখুন কত মানুষ আর কত লোকজন কোথা থেকে এসছে জানি না, এদেরকে আমি দেখতে পাই না কোনো দিন। এরা প্রচুর মানে দোকান নিয়ে, নানা রকম দোকান নিয়ে বসেছে, প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড রোদ। সবাই খুব এই রোদে মায়ের দর্শন করতে যাচ্ছে এবং বিপদতারিণী মাকে পুজো দিতে যাচ্ছে। আর বাচ্চা কোলে অনেকে আছে, দেখুন কি সুন্দর সন্দেশ আছে, নানা রকম জিনিসপত্র নিয়ে বসেছে। চলে এলাম আমরা কালীঘাট মন্দিরের কাছাকাছি। এখানে দেখুন বিপদতারিণী মায়ের পুজো হচ্ছে, পুরোহিত পুজো করছে। একটু রাস্তা দিয়ে এগিয়ে যাই। আমি রাস্তা দিয়ে রোজই যাই অ্যাকচুয়ালি বাজারে, কিন্তু এরকম ভিড় থাকে না। আজকে প্রচণ্ড ভিড়। আজকে হচ্ছে মঙ্গলবার, আবার আগামী শনিবার ভিড়টা ঠিক হবে। জানি না এর থেকেও বেশি ভিড় হতে পারে শনিবার। সেরকম একটা ভিড় হয়নি আগে যেরকম ভিড় হতো। দেখুন কত দোকান, কত দোকান দেখুন। এরকম কোলে বাচ্চা নিয়ে সবাই কত কষ্ট করে, প্রখর রোদ। এই হচ্ছে স্কাই ওয়াক হচ্ছে, এখানে এসে স্কাই ওয়াকটা শেষ হবে। বাড়িতে আবার পাশ থেকে মানে প্রেশার কুকারে সিটি বাজছে বলে শুনতে পাচ্ছেন। দেখুন প্রচুর দোকান এবং নোংরা হলেও এখানে পরে সেটা বিকেলের দিকে কেএমসির লোকেরা সবাই মিলে ঠিক পরিষ্কার করে দেবে সব কিছু সুন্দরভাবে, আবার যেরম ছিল সেরমভাবে রাস্তা থাকবে। হ্যাঁ, আস্তে আস্তে এগিয়ে যাই, দেখুন কি সুন্দর ফলের দোকান নানা রকমভাবে। এই হচ্ছে কালী মন্দির আমাদের, এই হচ্ছে আমাদের বিপদতারিণী মা পুজো হচ্ছে। আর এই ঠিক বাঁ দিকে কালী মন্দির। দেখুন একজন অসহায় মানুষ এই রোদের মধ্যে কীভাবে এনাদের মানে কিছু বলার নেই, যাই হোক খুবই কষ্ট ওনার। এই হচ্ছে মায়ের মন্দির, দর্শন করুন আপনারা। মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর সত্যি আমরা যেহেতু আমি যেহেতু কালীঘাটে থাকি এবং মন্দিরটা দেখে আমার খুবই ভালো লাগছে, কি সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখন অনেক ভিড় এবং বৃষ্টির জন্য ওপরে প্লাস্টিক টানিয়ে রেখেছে অলরেডি, যাতে বৃষ্টি পড়লে সেটা আটকানো যায়। যাই হোক, আমরা যদি আসেন কালী মন্দিরে আজকের দিনে প্রচণ্ড ভিড়, সাবধানে আসবেন। এই হচ্ছে মন্দিরে ঢোকার গেটে দেখুন লাইন, প্রচণ্ড লাইন। বিপদতারিণী তো যাই হোক, যখন আসবেন খুব সাবধানে আসবেন আপনারা, মায়ের দর্শন করুন। এই ভিড়, এর থেকে বেশি ভিড় হতে পারে শনিবার, মানে শনিবার আবার বিপদতারিণী, শনি মঙ্গলবারই হবে। যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখুন। Thank you পুরো ভিডিও দেখার জন্য।